ঈদে কি পরিমাণ আমাদের মধইল বাজার ব্যস্ত, এখান থেকে কিছু চিত্র দেখলে আপনারা দেখতে পারবেন। অনেক দিন হলো আমি আমার ফেস দিয়ে ভিডিও করিনি, তো আপনাদের সামনে আবার আসলাম মধইল বাজার থেকে। আজ ঈদের মার্কেটের শেষ দিন ছিল, গরু ছাগল নিয়ে কোনো ভিডিও দেয়নি, কারণ মানুষ আজ কেনাকাটা নিয়ে ব্যস্ত। তো যাই হোক, ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট এবং করে ছড়িয়ে দিন। এবং সবচেয়ে বেশি জ্যাম আছে আমাদের সাপাহার রোডে। তো আমার সাইনুল ভাই সাথে ছিল আর কি, মাদ্রাসার বড় ভাই। তো আপনাদের ভিডিওটি পছন্দ হলে লাইক কমেন্ট করে ছড়িয়ে দিন এবং মধইলকে যারা মিস করতেছেন তারা অবশ্যই কমেন্ট, কারণ প্রচুর ভিড় আজকে, গ্যাঞ্জাম। আর মধইলের লোক, প্রচুর লোক বাইরে থাকে, যারা মধইল বাজারকে মিস করতেছেন, শৈশব মধইল বাজারে কাটিয়েছেন ঈদের বাজারে, তারা আমাকে লাইক কমেন্ট করুন এবং বাজার সম্বন্ধে যে কোনো ধরনের ভিডিও আপনারা চাইলে আমি শেয়ার দিব। এই হলো অবস্থা। আর আজকের ভিডিওটি আর বড় না করি, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।